হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান 2025 সালে এসে ইমোতে নতুন কিছু সমস্যা দেখা দিয়েছে। সেটা হচ্ছে আপনারা অনেকেই দেখবেন যে imo থেকে বন্ধুদের সাথে আপনারা SMS এর মাধ্যমে বা ভয়েসের মাধ্যমে কথা বলতে পারতেছেন, তবে যখনই কিনা আপনার বন্ধুর কাছে আপনারা কল দেন, কল দিতে গেলে আপনার সেই বন্ধুর কাছে কল যায় না, এ ধরনের একটি লেখা শুরু করে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের যাদের imo থেকে কল যায় না বা কল আসে না, তারা এই প্রবলেমটা কিভাবে সলভ করবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো প্রথমেই আপনারা যেটা করবেন, এই প্রবলেমটি সলভ করার জন্য ছোট্ট একটি সেটিং করতে হবে। তো আপনারা যে ইমোটা ব্যবহার করেন সেটা আগে প্লে স্টোর থেকে আপডেট করে অবশ্যই imo অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তবে ভিউয়ার্স, এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, মূলত এই সেটিংটা কাদের ফোন থেকে করতে হবে। দেখুন, এইখানে আপনার imo আইডির কোনো ধরনের সমস্যা নেই। আপনার যেই বন্ধুর কাছে ইমোতে কল দিতে গেলে কল যায় না, সেই বন্ধুকে বলবেন তার imo আইডি থেকে এই সেটিংটি করার জন্য। তো সেটিংটি করার জন্য জাস্ট এই যে উপরের দিকে দেখবেন প্রোফাইল আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এই সেটিংটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আপনারা চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে কল নামে একটা সেটিং দেখতে পারবেন, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে বেশ কিছু সেটিং আপনারা দেখতে পারবেন। এখান থেকে উপরে যে এভরিওয়ান সেটিংটা, জাস্ট এটা আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে? এটা সিলেক্ট করলে হবে কি, আপনার সকল বন্ধুরা এখন থেকে আপনাদের ইমোতে কল দিতে পারবে, আর কোনো ধরনের প্রবলেম হবে না। সো আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। দেখুন, আমার যেই বন্ধুর কাছে কল দিতে গেলে কল যায় না, সেই বন্ধুকে বলেছি তার imo আইডি থেকে এই সেটিংটি করে নেওয়ার জন্য, সেই সেটিংটা করেছে। এখন আমরা তাকে কল দিয়ে দেখবো যে তার ইমোতে কল যায় কিনা। সো দেখুন, এখন আমার এই বন্ধুর কাছে কল দিতে গেলে কল যায়, আর কোনো ধরনের লেখা শো করে না বা কোনো ধরনের প্রবলেম হয় না। সো আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে বলতেছি যে এই সেটিংটা মূলত কাদের imo থেকে করতে হবে। আপনার যেই বন্ধুর ইমোতে কল দিতে গেলে কল যায় না, সেই বন্ধুকে বলবেন তার imo আইডি থেকে এই সেটিংটি করে নেওয়ার জন্য, তাহলেই আপনি সেই বন্ধুকে কল দিতে পারবেন। ঠিক একইভাবে যদি আপনার কোনো বন্ধু বা আত্মীয় স্বজন আপনাকে জানায় যে আপনার imo আইডিতে কল আসতেছে না, তাহলে আপনার imo আইডি থেকে সেটিংটা করে নেবেন, তাহলে আপনার আত্মীয় স্বজন বা বন্ধুরা সবাই আপনাকে কল দিতে পারবে। সো এই ছিল আজকে ভিডিও। আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখে সবকিছু বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।